bcb সাকিব আল হাসানকে ফেরানোর জন্য সেই দিন নাকি ঘোষণা দিল যেই দিন icc অলরেডি বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দিয়ে দিছে। এখন এইটা তো আসলে কোইন্সিডেন্স না, এখানে একটা দুষ্টু রাজনীতির খেলা চলতেছে। কারণ এই মুহূর্তে বাংলাদেশের মানুষ ক্ষেপে আছে, এর জন্য সাকিব আল হাসানকে ব্যাক করানোর এই নিউজটা যদি একটু ফ্লাশ করা যায় তাহলে মানুষের মনের মধ্যে একটা উৎফুল্লতা কাজ করবে। এরকম একটা নাকি নোংরা রাজনীতি খেলা হয়েছে। তো আমি আপনাদের বলতেছি, যারা এই ধরনের চিন্তা ভাবনা করে কথাবার্তা বলতেছেন, আমি দেখতে পাচ্ছি আমার নিউজ ফিডে আসতেছে, তাদের জন্য বলতেছি, সাকিব আল হাসানকে ন্যাশনাল টিমে ফেরানোর জন্য যদি তার মাজায় রশি বেঁধে টেনে আনার দরকার পড়ে তাও আনতে হবে, যদি আপোষে গায়ে পায়ে হাতে পায়ে তেল মালিশ করে আনতে হয় তাতেও আনতে হবে, নোংরা রাজনীতি করে হলেও আনতে হবে, ভালো রাজনীতি করে হলেও আনতে হবে। এন্ড অফ the day মোট কথা হচ্ছে সাকিব আল হাসানকে ন্যাশনাল টিমে আনতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এটা শুধু আজকের কথা না, দেড় দুই বছর আগে থেকে আমরা বলে আসতেছি যে আমাদের বেস্ট প্লেয়ার সাকিব আল হাসানকে ন্যাশনাল টিমে ব্যাক করান। কারণ সাকিব আল হাসান এমন কোনো বড় অপরাধ করে বসে নাই যেটা আসলে ক্ষমার অযোগ্য। সাকিব আল হাসানের থেকে অনেক বড় বড় মাগুর, বড় বড় ক্রিমিনাল ক্রাইম করার পরে তারা ছাড়া পেয়ে এখন বাংলাদেশের রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, যেটা আমরা ক্লিয়ার দেখতে পাচ্ছি। সেই জায়গায় এরকম একজন বিশ্বমানের প্লেয়ারকে ক্ষমার দৃষ্টিতে দেখে জাতীয় টিমে বহাল রাখাটা কোনো ব্যাপারই ছিল না। জাতীয় স্বার্থে, ক্রিকেটের স্বার্থে এই কাজটা ইজিলি করা যেত। কিন্তু আমাদের বিশেষ ক্ষমতাধর অতি মানবী একজন মূর্খ উপদেষ্টার ব্যক্তিগত সিদ্ধান্তের কারণে আসলে আমাদের এই বেস্ট প্লেয়ারটাকে টিমের বাইরে রাখতে হয়েছে, যেটা আমাদের জন্য অনেক দুর্ভাগ্য, আমাদের ক্রিকেটের জন্য দুর্ভাগ্য। সাকিব আল হাসানকে যারা বলেন যে সে শুধু টাকা বোঝে, তার ভেতরে দেশপ্রেম নাই, তাদের জন্য বলতেছি, ম্যাথিউসকে চেনেন তো? শ্রীলঙ্কার ম্যাথিউস, যাকে কিনা সাকিব আল হাসানই cricket বিশ্বের সর্বপ্রথম টাইম আউট করে। ম্যাথিউসকে ওই দিন সাকিব আল হাসান ইচ্ছা করলে টাইম আউট না করলেও পারতো, কারণ সাকিবের সাথে ম্যাথিউসের চোদ্দো পনেরো বছরের বন্ধুত্বের সম্পর্ক আছে। সেই জায়গায় সে বন্ধুত্বের দিকে না তাকিয়ে দেশের স্বার্থে টাইম আউটটা সে নিয়েই ছাড়লো। কেন নিয়ে ছাড়লো? কারণ ওই ম্যাচটা, যেই ম্যাচটায় টাইম আউট হয়েছিল ম্যাথিউস, ওই ম্যাচটাই জয়ী হওয়াটা বাংলাদেশের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট ছিল, কারণ পয়েন্টের একটা ব্যাপার ছিল। ওই ম্যাচটা জিতলে আমরা সরাসরি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারবো, মানে চ্যাম্পিয়ন্স ট্রফি নাকি একটা বিশ্বকাপ খেলতে পারবো, র্যাঙ্কিংয়ের জন্য অনেক বড় উপকার হবে। তো ওই জায়গায় তিনি বন্ধুত্বের কথা ভুলে গিয়ে তাকে টাইম আউট করেই ছাড়লেন। এখন কিন্তু শ্রীলঙ্কার শ্রীলঙ্কার প্রত্যেকটা মানুষ সাকিব আল হাসানকে ঘৃণার নজরে দেখে, মানে ক্ষেপে আছে সাকিবের উপরে। তো এগুলো কি দেশপ্রেম না? দেশের cricket খেলা, নর্মালি খেলা, টাকার জন্য খেলা এক জিনিস, আর এই যে সেন্সিয়ারলি খেলা, কোন জায়গায় কোথায় কথা তুলতে হবে, কার বিরুদ্ধে দাঁড়াইতে হবে, এই যে রকচটা রাগী অ্যারোগেন্স, এই সাকিবকেই আমাদের আসলে দরকার। যারা বলেন সে দেশদ্রোহী, যারা বলেন সে টাকার পিছনে দৌড়ায় বেড়ায়, ছুটে বেড়ায়, পড়ুক না, সমস্যা কি? আমাদের তার আসলে খেলা দরকার, আমাদের দরকার তার এক্সপিরিয়েন্স। এই যে আমাদের জুনিয়র লেভেলের প্লেয়ারগুলা, এরকম একজন এক্সপিরিয়েন্স প্লেয়ারের কাছ থেকে জ্ঞান নিতে পারছে না, মাঠের মধ্যে ডমিনেশন কিভাবে ক্রিয়েট করতে হয়, কি মুভমেন্টে চলতে হয়, কখন কি করতে হয়, এই যে ব্যাপার স্যাপারগুলো শিখতে হয় সিনিয়রের কাছ থেকে, জুনিয়ররাই তো শিখবে। তো এরকম একজন এক্সপিরিয়েন্স সিনিয়র প্লেয়ার সে এতদিন টিমের বাইরে আছে, সেটা কি আমাদের জুনিয়র ক্রিকেটারদের জন্য অনেক বড় ক্ষতি না? তো এই দেড় দুই বছর ধরে এই প্লেয়ারটা বাইরে আছে, অনেক অনেক ক্ষতি হয়ে গেছে। এখন নোংরা রাজনীতি বলেন, ভালো বলেন, খারাপ বলেন, যাই বলেন, এই প্লেয়ারটাকে খুব দ্রুত, কথা যেহেতু উঠে গেছে bcb র পক্ষ থেকে, that means এটা সত্য হবে। এখন এটাকে আর টাইম নেওয়ার দরকার নেই, তাকে খুবই দ্রুত দেশে ফেরাইতে হবে। তার ফিটনেস একটু উইক হয়ে গেছে, মোটা হয়ে গেছে, তাকে ফিটনেসে ফেরাইতে হবে। এখন যেহেতু বিশ্বকাপ আছে সামনে, আর কোনো সিরিজ নাই, সেক্ষেত্রে ঘরোয়া লিগ চালু হয়ে যাবে। আট দলের ঘরোয়া লিগের অলরেডি ঘোষণা দিয়ে দিছে, সেখানে তাকে খেলাইতে হবে। তার ফিটনেস কমপ্লিট করে বিশ্বকাপের পরে সিরিজ চালু হয়ে যাবে। তার মানে এখনও সাকিব আল হাসান আরামসে তিন থেকে চার বছর বাংলাদেশকে cricket উপহার দিতে পারবে। তো আর দেরি করার দরকার নাই, যারা চুলকানি করতেছে করুক, যারা এই ভালো একটা উদ্যোগকে দুষ্টু রাজনীতির কাতারে নিয়ে যাচ্ছে নিয়ে যাক, তাদের কাজই হচ্ছে চুলকানি দেয়া, এরা করবে ওইটা, ওইদিকে তাকানোর দরকার নাই। জাতীয় স্বার্থে, ক্রিকেটের স্বার্থে এই প্লেয়ারটাকে অনেক আগেই ব্যাক করানোর দরকার ছিল, দেরি হয়ে গেছে, বাট এখন আর যাতে দেরি না হয়, উইদিন থ্রি অর সেভেন ডেজের মধ্যেই তাকে দেশে ব্যাক করিয়ে তার ফিটনেস টেস্ট, তাকে অনেক খাটাখাটনি করতে হবে, সব কিছু কমপ্লিট করাইতে হবে। এখন bcb র অনেক বড় দায়িত্ব। তো মাঠের মধ্যে ডমিনেশন ক্রিয়েট করার একটাই প্লেয়ার ছিল সাকিব আল হাসান, আর আমি অন্য কোনো অ্যারোগেন্স প্লেয়ার এই মুহূর্তে বাংলাদেশ টিমে দেখতে পাচ্ছি না। তো আমাদের অ্যারোগেন্স, রাগী, তারপরে ডমিনেট ক্রিয়েট করার এরকম প্লেয়ার আরও দরকার, যেগুলোর আসলে এদিক থেকেও তো আমাদের এক্সপিরিয়েন্স দরকার। তো সাকিব আল হাসানকে ফেরাইতে হবে খুব দ্রুত। সিদ্ধান্তটা খুব ভালো এবং আমি মনে করি বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষ এটাকে সাধুবাদ জানাবে।